ক্ষমতায় গেলে শিক্ষা খাতে বিএনপি সর্বোচ্চ বরাদ্দ দেবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিমানবন্দরে আগুনের ঘটনা খতিয়ে দেখবে চার দেশের বিশেষজ্ঞ দল, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। বাস্তবায়নের নিশ্চয়তা পেলে জুলাই সনদে সই করবে এনসিপি, জানিয়েছে আখতার হোসেন। আন্দোলন সামলাতেই বেশি ব্যস্ততা পুলিশের, সাত মাসে ডাকাতি, হত্যাসহ এক হাজার চল্লিশ মামলা। চট্টগ্রামের রাউজানে বাড়ি ফেরার পথে মোহাম্মদ আলমগীর নামের এক যুবদল কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশ সরকারের মধ্যে স্বাক্ষরিত সমঝোতা স্মারকের মাধ্যমে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্র থেকে গম আমদানি শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। ভোলা শহরের নতুন বাজারে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের সময় হামলা ও পৌরসভার তিনটি গাড়িতে আগুন দিয়েছে ব্যবসায়ীরা। ব্রাহ্মণবাড়িয়ায় মায়ের দাফন নিয়ে দুই গ্রুপে বিভক্ত হয়ে ভাইদের সংঘর্ষ, নিহত এক।